বাবাই, এ কি অবস্থা রে, কি লাগাচ্ছ?
বাবাই বলো বলো দাদাকে মুখে কি লাগাচ্ছ?
পায়খানা।
বাবাই, কি হলো বাবাই, হাঁপাই গেছে নাকি?
হাঁপিয়ে তো যাবেই, রাস্তার মাঝখানে এত কথা হাগলে যে কেউ হাঁপিয়ে যাবে। সে তুমি যতই হাগো না কেন হবে না।
আমাকে।
সকালবেলা ঘুম থেকে ওঠার পর, ঘুম থেকে উঠে দাঁত মাজার পর, চান করার আগে,
বাবাই, বাবাই, বাবাই,
চান করার পরে,
বাবাই,
সোশ্যাল মিডিয়াতে ন্যাকামো করার আগে, সোশ্যাল মিডিয়াতে ন্যাকামো করার পরে,
বাবাই, বাবাই, বাবাই,
সন্ধ্যাবেলা, মাঝরাতে, ভোরবেলা।
বাবাই, বাবাই।